নমস্কার সবাইকে, স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান অশরীরী the paranormal activities. আমরা ভারতের বেশ কয়েকটি স্থানের কথা জানি যেখানে এই অতিপ্রাকৃত বিষয়ের আহ ঘটনা ঘটে থাকে, এমন কথা শোনা যায় পর্যটকদের মুখে বলুন বা স্থানীয় বাসিন্দাদের মুখে বলুন। তো আমি আগের পর্বেও আগের পর্বে তার আগের পর্বে ভারতের রাজস্থানের দুটি জায়গার কথা বলেছি, অতিপ্রাকৃত ঘটনা যেখানে ঘটার লৌকিক কথা আমরা শুনেছি, সবই শোনা কথা। আজকে যে জায়গাটির কথা বলবো তা হচ্ছে গুজরাট, গুজরাটের সুরাট। এখানে একটি বিচ বা একটি সৈকত রয়েছে যেটাকে ডুমাস বিচ বলা হয়। কি আছে এই ডুমাস বিচে? কেন এই ডুমাস বিচ, এই সৈকত, সমুদ্র সৈকত কেন মানুষের কাছে একটা রহস্য তৈরি করেছে? আজকের অশরীরী the paranormal অ্যাক্টিভিটিসে আমরা এই ডুমাস বিচ সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরব। অনেকেই জানেন, অনেকে ঘুরেও এসেছেন, অনেকে বা যাননি। তবে এই অতিপ্রাকৃত ঘটনা আমি প্রথম থেকেই অশরীরী যবে থেকে শুরু হয়েছে তবে থেকে একটি কথা খুব বলে থাকি, সেটা হচ্ছে যে অতিপ্রাকৃত ঘটনা বা প্যারানর্মাল অ্যাক্টিভিটিস, যেখানে প্যারাসাইকোলজিস্টরা তার ব্যাখ্যা একরকম দিচ্ছে, অর্থাৎ ছদ্মবিজ্ঞানের ভাষায় এর ব্যাখ্যা রয়েছে, বিজ্ঞানের ভাষায় এই যৌক্তিকতার একটা প্রশ্নচিহ্ন রয়েছে। সব মিলিয়ে মিশিয়েই এই ডুমাস বিচের যে রহস্য, এখানে রহস্যের জায়গা দুটো। এক হচ্ছে এই বিচের সাদা বালিতে দুটি কথা চলে আসে, একটা হচ্ছে শ্মশান, দুই হচ্ছে কালো বালি। এক হচ্ছে অশরীরী বা অতৃপ্ত আত্মার আওয়াজ, ফিসফিসানি, অট্টহাসি, কান্না ইত্যাদি ইত্যাদি নাকি শোনা যায়। এই শ্মশান বা বালির যে গল্প সেটা একটু আপনাদের বলি। সেটা হচ্ছে যে লোককথা অনুযায়ী বলা হয় যে দীর্ঘ বছর আগে অতীতে এই যে ডুমাস বিচ, যে এই যে সৈকত, এই যে সাদা বালি, এখানে একটা আহ মানে শ্মশান ছিল, হিন্দু শ্মশান ছিল বা সমাধিস্থল যেটাই বলুন না কেন, যেখানে এবার আপনারা প্রশ্ন করতে পারেন যে মানে শ্মশানের সঙ্গে সাদা বালি কালো কি করে হয়ে যাচ্ছে? হ্যাঁ, যেটা লোকমুখে শোনা যায় যে ওই যে শ্মশান ছিল সেখানে যখন মৃতদেহ দাহ করা হতো, সৎকার হতো, সেই সৎকারের পরে সেই সৎকারের যে মৃতদেহ যে অস্থিগুলি, সেই অস্থিগুলি বালিতে মিশে যেত এবং মিশে যাওয়ার পরে দীর্ঘ বছর ধরে ওই বালিতে ওই অস্থির মিশতে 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 সে সাদা বালির রং কালো হয়ে যায়। তাই একে ডুমাস বিচে মানে বালির রং কালো বলা হয়। এগুলো সবই লোককথা এবং আহ এটাই হয়ে আসছে। আরেকটি যে লোককথা শোনা যায় তাতে হচ্ছে অশরীরীর আওয়াজ, অর্থাৎ অশরীরী অর্থাৎ সেই সূক্ষ্ম দেহ, সেই সূক্ষ্ম দেহের আওয়াজ, তার উপস্থিতি, তার অনুসরণ, তার হাসি, তার কান্না, এই ধরনের অনেক কিছু শোনা যায় বলে লোকমুখে আমরা মানে লোকমুখে ফেরে। তো তার জন্য বাসিন্দাদের আহ বক্তব্য এখানে সূর্যাস্তের পরে এই বিচে আহ চলাফেরা করা ঠিক নয় এবং সূর্যাস্তের পর এই বিচে হাঁটলে যারাই হেঁটেছেন, পর্যটকদের মধ্যে বলুন, স্থানীয় বাসিন্দাদের মধ্যে বলুন, প্রত্যেকে একটি কমন কথা বলেছে যে যারাই সূর্যাস্তের পরে এই বিচ দিয়ে বা এই সৈকত দিয়ে হেঁটেছেন তারাই কোনো না কোনো বিদেহী আত্মার আওয়াজ শুনতে পেয়েছেন, কানে ফিসফিসানি শুনতে পেয়েছেন, হাসি শুনতে পেয়েছেন বা কান্না শুনতে পেয়েছেন। একজনের একটা কারোর উপস্থিতি তারা কিন্তু ফিল করেছেন। অনেক পর্যটক কিন্তু এ ধরনের কথা বলেছেন যারা সন্ধ্যেবেলা গেছে, মানে সূর্যাস্তের পরে গেছে। এবং আরেকটি বিশ্বাস রয়েছে লোকমুখে, সেটা হচ্ছে যে যারা যারা ওই রাতের দিকে ওই সমুদ্র সৈকতে গেছেন কোনো কারণে বাধা না মেনে, অনেকেই কিন্তু নিখোঁজ হয়ে গিয়েছেন এবং বেশিরভাগ সময় বলা হয় যে সেই বিদেহী আত্মার সম্ভবত তাদের টানে কোনোভাবে সাড়া দিয়ে সমুদ্রেতেই তারা হারিয়ে গিয়েছেন, পরবর্তীকালে তাদের দেহ পাওয়া গিয়েছে ইত্যাদি ইত্যাদি। এরকম অনেক কথাই কিন্তু এই অস্বাভাবিক মৃত্যুর কথা, রহস্যজনক নিখোঁজ হয়ে যাওয়ার কথা কিন্তু শোনা যায়। আহ এই সমস্ত লৌকিক কথা বা স্থানীয় বাসিন্দাদের কথা ইত্যাদি পৌরাণিক নানানবিধ কথা শোনার ফলে প্রশাসন, স্থানীয় প্রশাসন এই সিদ্ধান্তেই পৌঁছয় যে এই ডুমাস বিচ অত্যন্ত বিখ্যাত এবং এই বিচে সূর্যাস্তের পর যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, এরকম স্থানীয় প্রশাসনের তরফ থেকে বলা হয় নাকি বলে জানা যায়। তো ডুমাস বিচের এই ভুতুড়ে অনেক কিছু ঘটনা বা অর্থাৎ অলৌকিক অনেক কিছু ঘটনার উপরে স্বাভাবিকভাবে তখন প্যারানর্মাল অ্যাক্টিভিটিসরা কাজ করা শুরু করলেন, অর্থাৎ প্যারানর্মাল ইনভেস্টিগেটররা। তারা কি পেলেন, তারা কি কি অস্ত্র নিয়ে নামলেন, আমরা আগেও বলেছি যে প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের উপর কাজ করতে গেলে কতগুলো অস্ত্র প্রয়োজন হচ্ছে। অস্ত্র মানে হচ্ছে কতগুলো ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ হচ্ছে এক হচ্ছে ইভিপি, এক হচ্ছে ইএমভি, অর্থাৎ ইভিপি মানে ইলেকট্রনিক ভয়েস ফেনোমেনা, আর একটি হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড মিটার, আর একটি হচ্ছে ইনফ্রা সাউন্ড বা এই ধরনের ক্যামেরা, এবং বা ইনফ্রাসাউন্ডই বলতে পারে বা ইনফ্রারেড ইনফ্রারেড ক্যামেরা। এইগুলো নিয়ে তারা ফিল্ডে যান যে কি আছে এই ডুমাস বিচে। তারাও কিন্তু একই কথা বলেছেন, যখন ইলেকট্রনিক ভয়েস ফেনোমেনা দিয়ে রেকর্ড করেছে তারা কোনো অশরীরীর আর ফিসফিসানি শব্দ, অট্টহাসি, হঠাৎ করে অট্টহাসি, হঠাৎ করে কান্না ইত্যাদি ইত্যাদি ফিল করেছে। এবং শুধু তাই নয়, তারা ইনফ্রারেড ক্যামেরা দিয়ে তারা অর্বস, অর্থাৎ কোনো মানে আলোক বিন্দু, মানে উজ্জ্বল আলোক বিন্দু তাদের ক্যামেরায় ধরা পড়েছে, সাদা ছায়া তাদের ক্যামেরায় ধরা পড়েছে, বা মানে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড যে মিটার, সেই মিটার দিয়ে তারা যে স্থানে তারা গিয়েছেন ডুমাস বিচে, সেই স্থানে হঠাৎ করে শক্তি পরিবর্তন, এনার্জি বেড়ে যাচ্ছে বা ঠান্ডা অনুভব হচ্ছে, অর্থাৎ কোল্ড পয়েন্ট, এগুলো কিন্তু তারা খুঁজে পেয়েছেন। আচরণগত অনেক পরিবর্তন পশুদের মধ্যে দেখা গেছে নিয়ে যাওয়ার পরে ওখানে, বিশেষ করে সারমেয় অর্থাৎ কুকুর, তারা বা অন্যান্য পশুদের মধ্যে একটা অস্বাভাবিক আচরণ, তারা যেতে চাইছে না বা ভায়োলেন্ট হয়ে যাচ্ছে ইত্যাদি, কিন্তু তারা এই সমস্ত কিন্তু তারা বিচার বিশ্লেষণ করেছেন। ঐতিহাসিক ভৌগোলিক যদি বিশ্লেষণের জায়গায় যাই, তাহলে বিজ্ঞান বলছে কালো বালি হওয়ার কারণ হচ্ছে ডুমাস বিচের বালির মধ্যে যে আকরিক বা খনিজ পদার্থ রয়েছে সেইগুলোর অতিরিক্ত পরিমাণে থাকার কারণে সাদা বালির কালার কালো হয়ে গেছে। এবং এই যে আকরিক বা এই যে খনিজ পদার্থ, এগুলো মানুষের মস্তিষ্ক বিভ্রম তৈরি করে, যার জন্যে মানুষ এই ধরনের ঘটনার কথা বলেন বা দেখে। কিন্তু সত্যি যে কি আছে ওখানে ডুমাস বিচে এখনো রহস্য লুকিয়ে, তার এখনো কিন্তু কোনো রকম সঠিক উত্তর মেলেনি। আমরা এরকম আগামী দিনে আরো ভারতবর্ষের রহস্যজনক বেশ কিছু স্থান নিয়ে এগিয়ে চলব। আপাতত আমাদের আজকের এই অনুষ্ঠান থেকে বিদায় নিতে হচ্ছে, তবে নজরে রাখবেন আপনারা অবশ্যই অশরীরী the paranormal activities. নমস্কার।